হ্যালো গাইস, নিয়ে চলে এলাম 10টি free style dress combination video নিয়ে। চলো let's go. প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই নীল চুলটা সিলেক্ট করতে হবে। তারপর মাস্কে গিয়ে এই নীল মাস্কটা সিলেক্ট করতে হবে, যেটা আমাদের ফ্রিতে দিয়েছিল। তারপর ফেসে গিয়ে তোমাদের ইচ্ছা মতো ফেস লাগিয়ে নেবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের একটা কালো জার্সি দেখাচ্ছি, এটা পরিয়ে নেবেন। এটা আমাদের এক বছর আগে ফ্রিতে দিয়েছিল। তারপর তোমাদের প্যান্ট অপশানে গিয়ে এই হিরোইকের প্যান্টটা পরাতে হবে, এটা ফ্রিতে দিয়েছিল আমাদের। তারপর জুতা অপশানে গিয়ে তোমাদের একটা সাদা জুতা সিলেক্ট করতে হবে। তোমাদের কাছে যদি সাদা জুতা না থাকে তাহলে FF টোকেনে এক্সচেঞ্জ করে নিতে পারো। এবার আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। ম্যাচ খেলার সময় তোমাদের পুরো পুরো ভাইব দেবে। তোমাদের combination পরিয়ে খেললে কেউ বুঝতেই পারবে না যে তুমি একজন No top up player. এবার আসি নম্বর 9 কম্বিনেশনে। প্রথমে হেয়ার অপশানে গিয়ে তোমাদের সেই নীল কালারের চুলটা সিলেক্ট করতে হবে। তারপর মাস্কে গিয়ে এই কালো কালার মাস্কটা সিলেক্ট করতে হবে। তারপর ফেস অপশানে গিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা ফেস লাগিয়ে নেবে। তারপর তোমাদের জামা অপশানে গিয়ে এই বেগুনি কালার ব্লেজারটা সিলেক্ট করতে হবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের একটা ব্ল্যাক কালারের প্যান্ট সিলেক্ট করতে হবে। তোমাদের কাছে যদি ব্ল্যাক কালারের প্যান্ট না থাকে তাহলে ডিফল্ট অলগের প্যান্টটা সিলেক্ট করতে পারো। আমার কাছে এই প্যান্টটা ভালো লাগে তাই এটা আমি সিলেক্ট করলাম। তারপর জুতো অপশানে গিয়ে তোমাদের একটা স্যান্ডেল সিলেক্ট করতে হবে। তাহলেই আমাদের 9 নম্বর কম্বিনেশনটা রেডি। এটা পরে যখন তুমি খেলবে তখন প্রিমিয়াম ফিল দেবে। এবার লিস্টে 8 নম্বর কম্বিনেশনে আসি। প্রথমে তোমাদের একটা কমলা কালারের ক্যাপ দেখাচ্ছি, এটা পরিয়ে নেবেন। তারপর মাস্কে গিয়ে ব্ল্যাক কালারের একটা মাস্ক সিলেক্ট করবেন। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা ফেস লাগিয়ে নেবেন। জামা অপশানে গিয়ে তোমাদের একটা ইলেকট্রাসের টি শার্ট দেখাচ্ছে, ওই টি শার্টটা পরিয়ে নেবেন। এই টি শার্টটা আমাদের অনেক দিন আগে দিয়েছিল। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের এই প্যান্টটা সিলেক্ট করতে হবে। তারপর জুতা সেকশনে গিয়ে তোমাদের একটা স্যান্ডেল সিলেক্ট করতে হবে। তাহলে আমাদের লিস্টে 8 নম্বর থাকা কম্বিনেশনটা একদম রেডি। এটা পরে যখন তুমি খেলবে তখন তোমাকে ওল্ড প্লেয়ার ভাববে। এই কম্বিনেশনটা নিউ প্লেয়ারদের জন্য সেরা combination. তারপর আসা যাক লিস্টে 7 নম্বর কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশানে গিয়ে কিছু সিলেক্ট করতে হবে না, মাস্কে গিয়ে তোমাদের এই জোকারের বান্ডেলটা সিলেক্ট করতে হবে। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা ফেস সিলেক্ট করে দেবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের একটা লেজেন্ডারি জামা দেখাচ্ছি, ওই জামাটা সিলেক্ট করতে হবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের একটা ব্ল্যাক প্যান্ট সিলেক্ট করতে হবে। তোমাদের ব্ল্যাক প্যান্ট যদি না থাকে তাহলে ডিফল্ট অলগের প্যান্টটা সিলেক্ট করবে।
তারপর একটা সাদা কালারের জুতা সিলেক্ট করলে আমাদের 7 নম্বর কম্বিনেশনটা রেডি। এই বান্ডেলটা পরে খেলবে তা দেখবে মনে হবে 1000 ডায়মন্ডের বান্ডেল। এটা নিউ প্লেয়ারের কাছে থাকবে। এই কম্বিনেশনটা সত্যি অসাধারণ একটা combination. এই ড্রেসটা আমি পার্সোনালি ইউজ করি। তারপর লিস্টে 6 নম্বর কম্বিনেশনে গিয়ে প্রথমেই তোমাদের এই বোরখা টুপিটা পরে নিতে হবে। তারপর মাস্কে গিয়ে তোমাদের এই নতুন রুমালটা সিলেক্ট করতে হবে। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতো ফেস লাগিয়ে নেবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের এই হিরোইকের জামাটা সিলেক্ট করবে, যেটা আমাকে পার্সোনালি জোস লাগে। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের একটা ব্ল্যাক কালারের প্যান্ট সিলেক্ট করতে হবে। আমি I request করব তোমাদের ডিফল্ট অলোকের প্যান্টটা সিলেক্ট করতে। তারপর জুতা অপশানে গিয়ে একটা সাদা জুতা সিলেক্ট করলে আমাদের 6 নম্বর কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা নিয়ে খেলবে তো তোমাকে দেখবে প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দেবে। এই কম্বিনেশনটা সত্যি একটা অসাধারণ combination. এটাকে বুঝতেই পারবে না যে তুমি একজন No top up player. তারপর লিস্টে 5 নম্বর কম্বিনেশনে গিয়ে প্রথমে তোমাদের এই চুলটা সিলেক্ট করতে হবে। মাস্ক অপশনে গিয়ে তোমাদের এই ব্রাউন কালার দাড়িটা সিলেক্ট করতে হবে। তারপর ফেসটে গিয়ে তোমাদের যে কোনো একটা ফেস লাগিয়ে নেবে। তোমাদের সিলেক্ট করবে এই মোচটা লাগানোর। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের একটা জামা দেখাচ্ছি, যেটা পরে তোমাকে একবার সাধু বাবা লাগবে। তোমাদের এই বাঘের ছালটা পরিয়ে নেবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে একই রকম এই বাঘের ছালটা পরিয়ে নেবে। তারপর জুতা অপশানে গিয়ে তোমাদের একটা স্যান্ডেল সেট করলেই তোমাদের রেডি সাধু বাবা combination. এই কম্বিনেশনটা নিয়ে তুমি লবিতে যাবে তা সবাই তোমাকে বিগ ফ্যান বিগ ফ্যান বলবে। এই কম্বিনেশনটা সত্যি একটা অসাধারণ। এই কম্বিনেশনটা নিউ প্লেয়ারদের কাছে জোশ লাগবে। তারপর লিস্টে 4 নম্বর কম্বিনেশনে গিয়ে তোমাদের হেয়ার অপশানে গিয়ে প্রথমেই তোমাদের এই লাল পাগড়িটা সিলেক্ট করতে হবে। তারপর মাস্ক অপশানে গিয়ে তোমাদের এই নিউ রুমালটা সিলেক্ট করতে হবে, যেটা নিউ ইভেন্টে দিল আমাদের। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতন একটা ফেস লাগিয়ে নেবে। আমি সাজেস্ট করবো যে কোনো একটা লাগানো। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের এই লাল হিরোইকের টি শার্টটা সিলেক্ট করতে হবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের একটা চিলিয়ান এই প্যান্টটা সিলেক্ট করতে হবে। তারপর জুতা অপশানে গিয়ে তোমাদের একটা সাদা রঙের জুতা সিলেক্ট করলেই আমাদের কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে আমি সাজেস্ট করব এই কম্বিনেশনটা একবার ট্রাই করার, কারণ এটা পরে খেলে তোমাকে কেউ বুঝতেই পারবে না তুমি একজন নো টপ আপের প্লেয়ার। তারপর নেক্সট কম্বিনেশনে গিয়ে হেয়ার অপশানে গিয়ে এই ইয়েলো চুলটা সিলেক্ট করতে হবে। তারপর মাস্কে গিয়ে তোমাদের এই নীল মাস্কটা সিলেক্ট করতে হবে। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতন একটা ফেস লাগিয়ে নেবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের একটা ইয়েলো কালারের টি শার্ট দেখাচ্ছি রেড পাশে, যা ওল্ড প্লেয়ারদের কাছে থাকবে। এই টি শার্টটা অনেক রেয়ার ছিল। তারপর প্যান্ট অপশানে গিয়ে ডিফল্ট অলোকের প্যান্টটা সিলেক্ট করতে হবে। তোমাদের কাছে যদি ব্ল্যাক প্যান্ট থাকে তাহলে সিলেক্ট করতে পারো।
তারপর জুতা অপশানে গিয়ে তোমাদের একটা স্যান্ডেল ইকুইপ করতে হবে। তাহলেই তোমাদের রেডি combination টা। এই combination টা পরে তুমি একবার ট্রাই করলে বুঝবে যে একবার ফ্রি স্টাইল ভাব লাগবে। তারপর লিস্টে 2 নম্বর কম্বিনেশনে হেয়ার অপশানে গিয়ে প্রথমেই তোমাদের একটা চুল, কালো চুল সিলেক্ট করতে হবে। তারপর মাস্ক অপশানে গিয়ে তোমাদের এই রুমালটা সিলেক্ট করতে হবে। তারপর ফেসটে গিয়ে তোমাদের ফেসটে কিছু না লাগালেও চলবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের এই ব্ল্যাক হিরোইকের ড্রেসটা পরতে হবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে তোমাদের এই ডায়মন্ড রয়্যালের প্যান্টটা সিলেক্ট করতে হবে। তোমাদের কাছে না থাকলে ডিফল্ট অলকের প্যান্টটা সিলেক্ট করতে পারো। তারপর জুতা অপশানে গিয়ে এই সাদা বুটটা সিলেক্ট করলেই তোমাদের 2 নম্বর combination টা রেডি। এটা পরলে তোমাকে খুবই প্রিমিয়াম ফিল দেবে। খুবই হালকা ড্রেসের একটা combination. এই combination টা পরে দেখলে তোমাকে এবার পুরো পুরো ভাব লাগবে। লিস্টে 1 নম্বর combination টা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের 1 নম্বর কম্বিনেশনে হেয়ার অপশানে গিয়ে এই টুপিটা সিলেক্ট করতে হবে। তারপর মাস্ক অপশানে গিয়ে তোমাদের নকল সামুরাইয়ের মুখোশটা লাগাতে হবে। এই মুখোশটা আমাকে খুবই সুন্দর লাগে। তারপর ফেসটে গিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা ফেস লাগিয়ে নেবে। তারপর জামা অপশানে গিয়ে তোমাদের ইয়েলো, রিসেন্টলি একটা ইয়েলো কালারের টি শার্ট দিয়েছে, এই টি শার্টটা সিলেক্ট করতে হবে। তারপর প্যান্ট অপশানে গিয়ে একটা ব্ল্যাক কালারের প্যান্ট সিলেক্ট করতে হবে। তোমাদের কাছে যদি ব্ল্যাক কালারের প্যান্ট না থাকে তাহলে ডিফল্ট লগের প্যান্টটা সিলেক্ট করবে। তারপর জুতা অপশানে গিয়ে একটা সাদা জুতা পরলেই তোমাদের লিস্টে 1 নম্বর combination টা রেডি। এই ড্রেসটা আমি পার্মানেন্টলি ইউজ করে থাকি, খুবই হালকা ড্রেসের combination. এই ড্রেসটা পরে তোমাকে পুরো পুরো ভাব লাগবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।